নমস্কার বন্ধুরা, আমি সোনু তোমাদের কাছে নিয়ে চলে এলাম আমার আবার একটা নতুন ভিডিও। এটা হচ্ছে পরির জন্মদিনের ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কদিন ধরে কোনো ব্লগসই তোমাদের সাথে শেয়ার করিনি। এই দেখো পাপ্পাকা পরি, আজ ওর বাবাই নিজের পরীকে একদম মনের মতো করে সাজিয়ে দিয়েছে। আজকে ওই দায়িত্বটা ওর বাবাকেই দিয়েছি, অন্যদিন এই দায়িত্বটা আমি করি। আজ আমি ওর খাবার দাবার ও পুজো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর দেখো স্নান করে সাজিয়ে দিয়ে ছাদে নিয়ে চলে গেছিলো একটু খেলা করার জন্য, ততক্ষণে আমি কাজগুলো সেরে নিতে পারবো, না ছাড়া তো ও আমাকে ছাড়তে চাইবে না। আর আজ সকাল থেকে ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করছে, কারণ ওকে খাবার খাইয়ে ওর বাবার হাতেই আমি সব ওর দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। আর অন্যদিন ও ঘুম থেকে ওঠে ওর মাকে মানে আমাকে ছাড়তে চায় না। আজ তো অতটা টাইম পাইনি, তাই একটু কান্নাকাটি করছিল, ওকে টাইম দিতে পারিনি ভালোভাবে। আর দেখো এখন পুজো দেওয়ার জন্য কালী মন্দিরে চলে এসেছি, আর বাবা পুজো করবে, কিন্তু ও তো আর ধক সয় না। প্রসাদ দেখে প্রথমেই ও কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছিল। কী করবো, ও তো বাচ্চা মানুষ, ওকে প্রথমেই দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো বাবা পুজো করতে বসেছে, মায়ের পুজো করছে। জয় মা কালী, আমার পরীকে খুব ভালো রেখো, সুস্থ রেখো আর হাসি খুশি রাখো, আর ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তুমি এই আশীর্বাদটাই করো আমার মেয়েটাকে। পরীর প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আবারও ওর দাদুর কাছে প্রসাদ চেয়ে নিচ্ছে, দাদু আমাকে আবার দাও। আর পুজো হচ্ছে, এদিকে দেখো পরীর বাবাও চলে এসেছে, মেয়ের নামে পুজো হচ্ছে। বাবা না এসে থাকতে পারে বলো? মায়ের কাছে পুজো দেওয়ার পর চলে এসেছিলাম বাড়িতে আমাদের কুলদেবতা রাধা গোপীনাথের কাছে পরীর নামে পুজো দেওয়ার জন্য। আর এখানেও বাবা পুজো করে নিচ্ছে। আর পুজো শেষ হওয়ার পর দেখো অনেক লেট হয়ে গেছিলো, তাই পরীর লাঞ্চটা সাজিয়ে নিয়েছিলাম। আর পরীর বার্থডে লাঞ্চ মেনুতে ছিল ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, পটল পনির, মুগের ডাল, মাছের ঝোল, পাঁপড়, মিষ্টি আর স্পেশালিস্ট এইটা পরীর জন্য ওর বাবা এনেছিল সব রকম চকলেট, কুরকুরে, লেস, যেটা ও খেতে খুবই পছন্দ করে। এত কিছু খাবারের মধ্যে কিন্তু এখানে ও কিছুই খাবার খায়নি, শুধু ভাত, আলু পোস্তটা ভালোবাসে, ডাল আর মাছ। কিন্তু মেয়ের জন্মদিন করতে তো হবেই বলো। আর দেখো ও।